এই দেখো আমি বাজার থেকে কি নিয়ে এসেছি, কত বড় সাইজের। ওহো, বছরের প্রথম ফল, মানে এটা আমাদের বাড়িতে এবছর প্রথম এলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, বেশ ওয়েটি, বেশ বড় সাইজ, কিন্তু অনেকটা বড়, দেখতেই পাচ্ছ একদম পাকা। কি মিষ্টি যে অপূর্ব একটা গন্ধ আসছে, কি বলবো। মানে আমি তো এই আনারসের দোকানে দাঁড়িয়ে মানে আমার তো বেশ মনে হচ্ছিল যেন আরও কটা নিয়ে নিই, কিন্তু এটাই যা ভারী ওয়েটই, নিয়ে আসতে আমার খুবই কষ্ট হতো। তাই মাকে বললাম যে আজকে এটা খাই, কেমন খেতে টেস্ট করে দেখি, তারপরে নেক্সট দিন আবার একটা নিয়ে আসবো এরকম বড় সাইজের। তা অনেকেই কিন্তু এই আনারস কাটতে জানে না। আমিও এখনকার দিনের মানুষ, আমিও জানার কথা ছিল না, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু কাটে বাবা মা, তার জন্য আমি শিখে নিয়েছি। এই দেখো, আর এই বলে নাকি আনারসে অজস্র চোখ থাকে। এই দেখো, এইগুলো সব এক একটা চোখ, মানে আনারস নাকি দেখতে পায়, এটা তো জানা ছিল না, তাই না? এই চোখগুলো দিয়ে মানে চোখগুলো যদি আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের মুখ গালের ভেতরটা কুটকুট কুটকুট করে, গলা খুসখুস করে, একটা এরকম মানে ব্যাপার স্যাপার, মানে অস্বস্তিকর একটা ব্যাপার হয়। তার জন্য কিন্তু আনারসের এই চোখগুলো মেন, মানে শুধু ছাল কাটলেই হলো না, এই চোখগুলো কিন্তু ভেতর পর্যন্ত থাকে। সেই চোখগুলো কিভাবে আমি তুলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আনারস খেলে কিন্তু অনেক, মানে আনারস নাকি বহু গুণে সমৃদ্ধ, মানে এমন এমন রোগ ভালো হয় আনারস খেলে, যেটা শুনলে আমরা হয়তো মানে কি বলবো পাগল হয়ে যাব যে এত রোগ, সত্যি এই আনারসে এত গুণ আছে, সত্যিই গুণ আছে। আর জানো তো, পেটের চর্বি, যাদের আমাদের মতন এরকম একটু পেটটা বাইরের দিকে মানে মধ্যপ্রদেশটা এইরকম ভাবে উঠে গেছে, তাদের কিন্তু আনারস খাওয়া খুবই জরুরি, কারণ এ চর্বি গলাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। তাই জন্য আমি আনারসটা আরো বেশি বেশি করে খেতে পছন্দ করি চর্বিটাকে কমানোর জন্য। কিন্তু এরকম তারপরে শখে একটু আধটু খেলে কিন্তু হবে না, আনারস তাহলে তোমাকে প্রায়ই 2-4 দিন বাদে বাদেই খেতে হবে। আর আনারস কিন্তু ডেইলি খাওয়া একদমই ভালো নয়, কারণ আনারস যেহেতু একটা ক্ষার জাতীয় জিনিস আছে, আনারসের মধ্যে আনারস দেখবে রসটা যখন হাতে লাগে এই হাত কিন্তু ক্ষয়ে ক্ষয়ে যায়। মুখে বেশিক্ষণ নিয়ে আমরা যেমন অন্য ফল একটু ভালো করে চিবিয়ে টিবিয়ে খেতে পছন্দ করি স্বাদ বুঝে, কিন্তু আনারস কিন্তু ওরকম মুখের মধ্যে নিয়ে বেশিক্ষণ রাখলে চলবে না। আনারস কিন্তু মুখে পুড়ে তাড়াতাড়ি করে চিবিয়ে খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু দেখবে গালের ভেতর ছাল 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 ওঠা ওঠা কেমন একটা হয়ে যায়, মানে খড়খড়ে টাইপের হয়ে যায়, একটু ব্যথা ব্যথা জ্বালা জ্বালা করে। এটা কোনো মানে অসুবিধার কিছু নেই।
অসুবিধা কিছুই নেই। এইটা একটু যেহেতু মানে কি বলবো, ওই যেমনি বললাম পেটের চর্বিটা কমায়, তার জন্য একটু তো খার থাকবেই। লেবুতে যেমনি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, সেই রকম আনারসের কিন্তু একটু ক্ষার জাতীয় জিনিসটা বেশি থাকে, তার জন্য আমাদের চর্বি গলে, হাতের এই চামড়া নরম করে দেয়, ক্ষইয়ে দেয়। এই আনারস কাটতে কাটতে দেখবে আমার হাত নরম হয়ে আসবে। অনেক সময় কিন্তু যাদের হাত খুবই নরম তাদের কিন্তু এই আঙুলের মাথাগুলো ফুটো হয়ে যাবারও একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু ভয়ের কিছু নেই, খুবই ভালো জিনিস। আর আনারস দিয়ে চাটনিও কিন্তু খাওয়া যায়, আমি টেস্ট করেছি, দারুণ খেতে হয় আনারসের চাটনি। এই আনারসের সময় আনারসের অনেক কিছু হয়, কিন্তু আমি এটা আজকে কেটে এমনি খাবো। প্রথম যেহেতু আনারস আনলাম, একটু টেস্ট করি কেমন মিষ্টি কি না, আমি তো সেটা জানি না, গন্ধটা পাচ্ছি মিষ্টি মিষ্টি, কিন্তু খেয়ে তবেই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন খেতে, মিষ্টি না টক না কেমন খেতে। ঠিক আছে, চলো ঠিকঠাক দেখে চিনে আনতে পারলাম কি না দেখি তো, কেটে ফেলি এবার, এটাকে ধুয়ে নিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে কাটাটা শেয়ার করবো। চলো দেখতে থাকো কিভাবে চোখটা তুলতে হবে। দেখো আনারস কাটার জন্য বটি তো নিয়েই এসেছি, তার সাথে এই যে ছুরি আর এই যেরকম একটা থালাও নিয়ে নিয়েছি। প্রথমে এই দেখো মুখটা আমাকে গাছটা ভেঙেই দিয়েছে, যেহেতু আমার গাছ পোতার দরকার নেই, কারণ জায়গাও তেমন একটা নেই, তার জন্য এটা ভেঙেই নিয়ে এসেছি। এই দেখো এবার এরকম ভাবে কেটে নেব, বেশ বড় সাইজ তো। একেবারে আমি কেটেই রেখে দেবো, একটা টিফিন বাড়ি করে পরে রেখে দেবো, আমি থালার মধ্যে রাখছি। দেখো কি সুন্দর একদম রসালো। একটু মোটা করে ছালটা ফেলতে হবে। দোকানদার আমাকে দেখিয়ে দিয়েছে, বলছিল যে একটু মোটা করে ছাল বাদ দেবে তাহলেই চোখটা বাদ হয়ে যাবে, কিন্তু অত মোটা করে ছাল বাদ দিলে আমার মনে হয় অর্ধেক আনারস বেরিয়েই চলে যাবে, তাই জন্য আমি এরকম ভাবেই কেটে নেব। একদম রসে ভর্তি, হাত বেয়ে রস পড়ছে নিচে। প্লাস্টিকটা পেতে নিয়েছি ভাগ্যিস।
এই দেখো, এবার ছাড়ানোর পর এই যে এইগুলোকে আমরা চোখ বলে থাকি। এবার এই ছুরির মাধ্যমে আমি এই চোখগুলোকে কেটে নেব। এই দেখো, এরকম করে কেটে এই যে চোখের মতন এটা বেরিয়ে আসলো। আর দোকানদাররা যেরকম ভাবে ছাড়িয়ে দিচ্ছে ওতে অনেকটা করে বাদ চলে যাচ্ছে, তাই জন্য আমি আর ওদের কাছে ছাড়াইনি, আমি নিয়ে চলে এসেছি, বাড়িতেই ছাড়িয়ে নেব। পুরো মানে একদম রস টস টস করে পড়ছে, দেখো এত সুন্দর পাকা।
জামা কাপড় হাফ শুকনো হয়েছে, জল টেনেছে, নিচে প্যান আছে, নিচের তাকে এই যেখানে জামা কাপড় রাখো, নিচে প্যান আছে দুটো রডে, ওই নিচে থেকে ওপরে রডে রেখে দাও সব প্যান্ট, নিচে এতে প্যান্ট জামা সব মিলবে, ওই ভিজেগুলো গরম মিলে রাখবে, আবার যখন বৃষ্টি কমবে তখন আনবে। গামছা তুলে আনো, তুলে এনেছো গামছা?
চোখগুলো খেলে কিন্তু মুখ ভীষণ কুটকুট করবে।
গামছা ওইখানে একটা কোথাও মিলে দিতে পারলে এইখানে এ করে ওখানে মিলে দেবে, গামছা তোমার এইখানে আমাদের মধ্যে রাখবে না, নোংরা।
কারোর কাছে ধারালো ছুরি থাকলে ছুরি দিয়েও কাটতে পারো। আমার কাছে যেহেতু খুব বেশি ধারালো ছুরি নেই, তার জন্য আমি বটি দিয়ে কেটে তারপরে হালকা করে চোখগুলোকে ছুরি দিয়ে করে নিচ্ছি।
এই দেখো, ভালোভাবে আমি চোখগুলো কিন্তু তুলে নিয়েছি। এটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু পিস পিস করে কেটে খাওয়া যায়, বেশ ভালো লাগে। প্রচুর রস, এ দেখো। এরকম ভাবে বাকিটা আমি কেটে নেব। অনেকটা বেরিয়েছে আনারস, তাই মোটা করেই বাদ দিচ্ছি। কাটতেই একটু ঝামেলা, খেতে দারুণ আর উপকারী তো বটেই। আগেকার দিনের মানুষরা কিন্তু আনারস খুব বেশি বেশি পরিমাণে খেত। যেহেতু এত ঝরঝর করে রস পড়ছে, তাই জন্য আমি থালাটা একটু এগিয়ে নিলাম।
জানো তো, বছরের এই নতুন ফল বাড়ির সবার সাথে মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা, কি বলো? আনন্দ করে খাওয়ার থেকে কিন্তু আমার আনতে খুব ভালো লাগে, জানো তো। এই নিত্য নতুন ফল যখন ওঠে হাতে করে আমি নিয়ে আসি সবসময় বাজারে দেখতে পেলেই। এটা আমার কিন্তু খুব ভালো লাগে যে বাড়ির লোকরা বেশ আনন্দ করে সবাই মিলে খাবো। খাওয়ার থেকে বললাম না, ওই আনন্দ করে নিয়ে আসি যে বাড়ির মানুষগুলো আনন্দ পায়, হাতে করে নতুন ফল নিয়ে এসেছি, এটা আমার বেশ দেখতে ভালো লাগে। তোমরাও এরকম নিয়ে যেও, কারণ এই সবে এখন উঠেছে, এরপরে আবার কোন দিন যে উধাও হয়ে যাবে দেখতেই পাবো না। এক এক সময় এরকমই হয় কোনো কোনো বছর। এই দেখো কত রস বেরিয়েছে, দেখো। আমার টিফিন বাটি নিয়ে আসো। এই দেখো নিয়ে বসে পড়েছি, একটু টেস্ট করে দেখি কেমন খেতে। দারুণ মিষ্টি, কি বলো মা? না না,
নুন দিসনি কেন? নুন মাখালে তো ভালো।
আর তো মিষ্টি আর নুন দিলাম না, দারুণ, মানে আমি জিতে গেছি।
হুম।
ওহো মা, বসে বসে খাও, নাহলে রস পড়বে। ছড়ার মধ্যে কত রস, বুঝলে? গ্লাসটা চুমুক দিয়ে খেয়ে নেবো। আহা, ভালো হয়েছে। কোন দোকান থেকে নিয়ে আসছে আমি দেখে রেখেছি, কালকেই আবার নিয়ে আসবো। দারুণ। এবার খাই। হ্যাঁ, আজকের মতন টাটা। তোমরাও সবাই তাড়াতাড়ি আনারস নিয়ে চলে আসো বাড়িতে। বাজারে কিন্তু অনেক আনারস উঠেছে এখন, এরপরে ফুরিয়ে গেলে আর পাবে না। সিজনের ফল খাওয়া তো ভালোই, আর যদি এরকম মিষ্টি হয়। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।